হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম, because আজকের এই ভিডিওর পর আমাদের কেলেন হয়ে যাবে লেভেল 5-এর, যেটা তোমরা থাম্বনেইলে দেখছো। অ্যান্ড আমরা সবসময় চাইছিলাম যে আমাদের কেলেনটা যেন দ্রুত লেভেল 5-এ চলে যায়, অ্যান্ড সেটা পসিবল হয়ে গেছে অলরেডি। আজকের এই কেলেন ওয়ারের পর যদি আমরা হারি বা জিতি যাই হোক, আমাদের কেলেনটা লেভেল 5-এ চলে যাবে। সো এখন আমি আপনাকে বলতে পারি যে আপনি চাইলে এখন আমাদের কেলেন এ জয়েন করতে পারেন, কারণ যখন 2 লেভেল 3 লেভেলে ছিল আমি বলতে পারি নাই, because বোঝেনি তো, হয়তো আপনি 5 লেভেল 10 লেভেল 15 লেভেলের কেলেনে থাকতে পারেন। সো আপনি কিসের জন্য আসবেন 3 লেভেল এর কেলেনে, যখন আপনি দেখবেন যেটা 4-5 লেভেলে চলে গেছে অলরেডি অ্যান্ড এটা গ্রোয়িং করছে, সো আপনি ইজিলি জয়েন করতে পারেন। অ্যান্ড আমিও কনফিডেন্টের সাথে আপনাদের বলতে পারি যে না, আমার একটা কেলেন আছে অ্যান্ড আমার যত ভাই ব্রাদার্স আছে এরা সবাই আমার কেলেনের প্লেয়ার, অ্যান্ড এরা সবাই মিলে আমার সাথে আছে, আমার কেলেনটাকে আগায় নিয়ে যাচ্ছে অ্যান্ড একটা সময় দেশের টপ 1 ক্লেনে এই কেলেনটা পরিণত করতে তারা আমাকে সাহায্য করবে। এখন কথা হচ্ছে, বাংলাদেশে প্রচুর কেলেন আছে, প্রচুর কেলেনের মধ্য থেকে আপনি চাইলে আমাদের কেলেনে আসতে পারেন, এটুকুই, তাছাড়া আর কোনো কিছু বলার নাই। Because অনেকেই চান যে রেগুলার কেলেন ওয়্যার চলবে, সেখানে আপনারা জয়েন করতে। অনেকেই দেখা যায় যে কেলেনে থাকে কিন্তু তাদের ওয়্যারে নেয় না, তো ওই ক্ষেত্রে অনেক রিজন থাকে। তারপরেও আমি চেষ্টা করি সবাইকে কেলেনে নেওয়ার অ্যান্ড আমি চেষ্টা করব 50 জনের বেশি তো নিতে পারবো না, তো যারা কেলেন ওয়্যারে আসবে, আইসে একদিন দুই দিন তিন দিন অ্যাটাক দিবে না বা কোনো রং করবে, তাদের তো আমি রাখবো না। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, তাহলেই হবে। আর কোনো কিছু ভাই আমার চাওয়ার নাই আপনাদের থেকে। আপনারা অলরেডি 5000 সাবস্ক্রাইবার প্লাস ডান করে দিছেন অ্যান্ড প্রচুর ভিউজ আপাতত হচ্ছে, আমি এতেই খুশি, আমার আর কিছু দরকার নাই। হয়তো আপনি দেখছেন আজকে এই চ্যানেলটা এত ছোট, আগামীতে এটা অনেক দূর আগাবে, আমার বিশ্বাস, আমার আপনাদের প্রতি বিশ্বাস আছে, আপনারা চাইলেই সম্ভব এটা। সো আপনি ট্রাই করবেন আমাদের কেলেনে আসতে। আমরা প্রতিদিন কেলেন ওয়ারে অ্যাপ্লাই করি, জয়েন করি। সো আপনারা অবশ্যই আসবেন, আপনারা অবশ্যই আসবেন, যাতে আপনারা একটু দেখাইতে পারি যে এই ভাইটা আমার ইউটিউব ভিডিও দেখে আসছে অ্যান্ড আমরা এই এই কাজগুলো করি। সো যারা চান জয়েন হইতে তারা অবশ্যই জয়েন হবেন। কেলেনের ট্যাগ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লিজ জয়েন হয়ে যাবেন। এখন কথা হচ্ছে, অনেকেই বলতেছিলেন যে ভাইয়া নতুন আপডেটটা পছন্দ হচ্ছে না, নতুন আপডেটটা দেওয়া উচিত না, এটা করা উচিত না। তো আমার মতে এটা হোক বা না হোক, এরকম হওয়ার কথা হচ্ছে, এটাই অনেক। একটা নতুন কিছু আসবে এটাই অনেক, তাই না? নতুন কিছু মানে বলতে ক্ল্যাশ অফ ক্ল্যান ওরা বলছে যে আমরা ট্রেনিং টাইমটা রাখবো না, ট্রুপ ট্রেনিং দিতে যে সময় লাগে এই সময়টা আমরা রাখবো না। বিল্ডার বেজে যেমন পটাপট অ্যাটাক দেওয়া যায়, সেম হোম ভিলেজেও করা যাবে। সো এই জিনিসটা জোস। তবে দেখা যাক কি হয়, তারা দেয় কি দেয় না, নাকি শুধুই মুখেরই কথা যে এরকম করব এরকম করব। আমার তো মনে হয় না দিবে, তারপরেও দেখা যাক। তো এসব বিষয় নিয়ে টেনশন করার কিছু নাই, গেম is game. আপনি জাস্ট একটা জিনিস আমাকে বলেন, ধরেন আপনি মারা গেলেন এখন, বা আপনি ধরেন মারা গেলেন কোনো একদিন, আপনি মারা গেলেন, আপনি সে সময় ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতেন। সো দেখেন আপনি যখন মারা যাবেন আপনার বেসটার কি হবে? আপনার সাথে সাথে তো আপনার বেসটাও মারা গেল, তাই না? সো এই জিনিসটা ক্ল্যাশ অফ ক্ল্যান, একেই ক্ল্যাশ অফ ক্ল্যান বলে, যেটা সম্পূর্ণ আপনার অধীনে থাকবে। আপনি যদি বেঁচে থাকেন ক্ল্যান, আপনার রাজ্যটা বেঁচে থাকবে, আপনি যদি বেঁচে না থাকেন রাজ্যটা বেঁচে থাকবে না। সো এই জিনিসটা অনেকেই বোঝে না, ক্ল্যাশ অফ ক্ল্যান কি কি মনে করে, কিন্তু এটাই বাস্তবতা। ক্ল্যাশ অফ ক্ল্যান গেমের থিওরি এটা, একটা মানুষ সে ভার্চুয়ালি আইসে একটা গ্রাম বানাবে, একটা রাজ্য বানাবে, সে রাজ্যর রাজা সে লিড দিবে বেশ রাজ্যটাকে, অ্যান্ড তার আন্ডারে সব কিছু চলবে। এরকম বাস্তবে যেহেতু করা সম্ভব না, কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান আমাদের সুযোগ দিয়েছে ভার্চুয়ালি এটা করার। সো এটাই সেই গেম। আপনারা যারা অনেক আগে থেকে গেম খেলেন তাদের আমি অবশ্যই স্যালুট জানাই, তারা অনেক ভালো প্লেয়ার, আমি এটা মানি। এখন দেখেন যারা আগের প্লেয়ার তাদের পাওয়ারই আলাদা, যারা নতুন প্লেয়ার তারা তাদের মানে কোনো স্ট্র্যাটেজি কোনো কিছু নাই, তারা আসে খেলে চলে যায়, কি খেলে সে নিজেও জানে না। সো এই জিনিসটা আমার মতে বের হওয়া উচিত। আপনি একটু অন্য দেশে তাকান ভাই, বেশি দূর না, ইন্ডিয়ার দিকে তাকান। ইন্ডিয়াতে আমাদের মগি ভাইয়ের কথা একটু নাই বলি, আপনি সুমিত ভাইয়ের কথা বলেন, দেখ সুমিত ভাইয়ের দিকে তাকান, যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের একটা প্লেয়ার, তার দিকে তাকান, আমরা কতটা পিছিয়ে আপনি বুঝতে পারবেন। বুঝতে পারছেন আমরা যে ঠিক পৃথিবী থেকে কতটা পিছিয়ে আছি, কতটা দূরে আছি, আপনি জাস্ট সুমিত ভাইয়ের দিকে তাকাইলেই বুঝতে পারবেন। সে একটা স্পোর্টস প্লেয়ার অ্যান্ড আপনি তাদের দিকে তাকাইলেই বুঝতে পারেন যে বাংলাদেশে এরকম কেউ নাই, কিন্তু ইন্ডিয়াতে আছে।
বাংলাদেশে আমাদের সজীব ভাই আছে, সবার প্রিয়, অ্যান্ড আমার খুবই ভালো লাগে সজীব ভাইয়ের ভিডিও। সজীব ভাইয়া, আপনি যদি এই ভিডিওটা দেখেন প্লিজ কোনো কিছু মাইন্ড করবেন না। সজীব ভাই, আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, সেটা হচ্ছে তার সব কিছু ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক, কিন্তু তার ওন কোনো ইয়ে নাই, মানে নিজস্ব কোনো প্রতিবেদন নাই। আমার এই জিনিসটা খুবই খারাপ লাগে। আমার মতে প্রত্যেকটা ক্রিয়েটরের নিজস্ব একটা প্রতিবেদন থাকা উচিত। প্রতিবেদন বলতে নিজের একটা পাওয়ার থাকা উচিত। এই জিনিসটা ভাইয়ার নাই, আমার মতে থাকা উচিত। কারণ আমাকে যদি কেউ গালি দেয়, আমার তো উচিত নিজেকে সংযত রাখা। এই জিনিসটা ভাইয়ার নাই। আমি অনেক দেখছি ভাইয়াকে যদি কেউ গালি দেয় কিচ্ছু বলে না। ভাইয়া কেন বলে না, না বলা ভালো না খারাপ সেটা আমি বলতেছি না, কিন্তু ভাইয়া প্লিজ মানুষকে এত ছাইড়ে দিতে হয় না। তার এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে। যাই হোক সজীব ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন, আপনি একটু ট্রাই করবেন আমাদের কথা একটু ভাবার, যে একটা ভাইয়া বলছিল যে কখনো মানুষকে ছেড়ে দেওয়া উচিত না। আমি অনেকেই দেখি যে ভাইয়া ভিডিও বানাই, ভিডিও কমেন্ট বক্স এরকম যে ভাইয়া এইটা নিয়ে ভিডিও বানান, ওইটা নিয়ে ভিডিও বানান, ভাই এটা বানান না কেন, এই তুই এটা বানাস না কেন, তুই তো খেলতেই পারিস না, এরকম অনেক কমেন্ট আসে। সো আসতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কিন্তু খারাপ লাগে দেখতে যে আমাদের একটা পছন্দের মানুষকে কেউ এরকম বলতেছে, সে কিচ্ছু বলতেছে না। ভাইয়া আপনি প্লিজ কিছু একটা করেন। তো আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগুক বা না লাগুক, আমি বলতেছি না যে আজকে আমার ভিডিওগুলো আপনার ভালো লাগুক। আমি যখন বুঝতে পারবো আপনাদের কোন জিনিসটা আসলে ভালো লাগে, কোন জিনিসটা আমার করা উচিত, তখন আপনারা কেউ বলতে পারবেন না যে ভাইয়া আপনার ভিডিও ভালো লাগে না। আপনি এই প্রথমকের কয়েকদিনই আপনি শুধু বলতে পারবেন যে ভাইয়া আপনার ভিডিও ভালো লাগে না, হ্যান ত্যান এইগুলাই, তাছাড়া আর কিছু না, তাই না? একটা সময় আসবে যখন আমার ভিডিও কোয়ালিটি ভালো হবে, আমার ভয়েস কোয়ালিটি ভালো হবে, আমার কন্টেন্ট ভালো হবে, তখন সবাই কিন্তু ঘুরে ফিরে একই কথা, ভাইয়া কেলেনে নাও, ভাইয়া এটা করো ওটা করো। কিন্তু এখন কেউ নাই। তো এই তো কাহিনী। অ্যান্ড আমরা টিপস নিয়ে আলোচনা করি অন্য ভিডিওতে। আমরা যখন লিজেন্ড লেগেছিলাম তখন অনেক টিপস নিয়ে আলোচনা করছি। তো তখন আমাকে একটা প্লেয়ার বলছিল যে যদি নিজের বেস ম্যাক্স থাকে অ্যান্ড নিজের হিরো যদি ম্যাক্স থাকে, লিজেন্ড লেগে টপ করা কোনো ব্যাপার না। যদি নিজের বেস ম্যাক্স না থাকে অ্যান্ড হিরোগুলো ম্যাক্স না থাকে, তো লিজেন্ড লেক থেকে অটোমেটিক নামে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। অ্যান্ড তার এই কথাটা শুনে মানে আমি তখন একদম নতুন লিজেন্ড লেগে আমি প্রথমবারের মতো উঠছিলাম। সো তার কথাগুলো শুনে বুঝি নাই কিছু। দেন ফার্স্ট যখন লিজেন্ড লেক থেকে ডিরেক্ট 4905 না 6 ট্রফিতে আসছিলাম, তখন বুঝতে পারছিলাম যে না, আসলেই তার কথাটা আসলেই সত্যি। আমার উচিত নিজের বেজ অ্যান্ড হিরোগুলোকে ম্যাক্স করা, তাই না? তো এখন এই টাউন হল 14টা একটু দেখেন, এর বেজ লেআউটটা যথেষ্ট সুন্দর। অ্যান্ড আপনারা যারা বেজ নিয়ে গবেষণা করেন, বেজ লেআউট তৈরি করেন, তাদের উচিত এই বেজ লেআউটটাকে কপি করা। আমি এটা কপি করতে পারি নাই, কপি করতে পারলে আমার ট্যাগে আমি অলরেডি এটা দিয়ে রাখতাম। তো এই লেআউটটা আমার কাছে খুবই জোস লাগে। আমি যদি টাউন হল 13 থেকে বা 14 থেকে এই 14-তে অ্যাটাক দিতাম, তাহলে সম্ভবত, খুবই সম্ভবত আমি ট্রিপল নিতে পারতাম না, because এই বেজ লেআউটটা খুবই মারাত্মক। আমি অনেক আগে এই বেজে অ্যাটাক দিয়েছিলাম, অনেক আগে, প্রায় দেড় বছর আগে এই বেজ এরকম সেম লেআউটে অ্যাটাক দিয়েছিলাম। অ্যান্ড খুবই মারাত্মক লাগে আমার কাছে এটা। মানে তখন তো জায়েন্ট অ্যারো ছিল না, প্লাস কিছুই ছিল না, এখন তো তাও জায়েন্ট অ্যারো আছে, উড়াই দেওয়া যায়। সো মারাত্মক লেভেলের জোস। কারণ দেখেন ভাই, কম্পার্টমেন্ট কত, মানে আপনি কোন দিক দিয়ে যাবেন, এই দিক দিয়ে যাবেন ওই দিক দিয়ে, 5টা 6টা কম্পার্টমেন্ট তো আপনার জন্য রাখি দিচ্ছে। আর মিডিল তো আছেই, middle town hall, central town hall বলেন আপনারা, মারাত্মক ভাই এটা। যাই হোক, সিম্পল অ্যাটাক, আমরা কোনো অ্যাটাকের পিছিয়ে মাথা খাটাই না। আমরা যদি অ্যাটাকের পিছিয়ে মাথা খাটাই তাহলে আমাদের চেহারা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমরা এগুলা করি না, আমরা জাস্ট গেম প্লে করি। অ্যান্ড যেটা সবচেয়ে সহজ অ্যাটাক সেটাই দিই, কোনো কঠিন কিছুর দিকে যাওয়া যাবে না। কেলেন ওয়ারে একটু কঠিন কিছু করতে চাইলে করা যায়, কিন্তু কেলেন ওয়ার লেগে কোনো কিছু করাই যাবে না। আমাদের রুটিন এটা, আমাদের নিয়ম এটা, আমরা কখনো কেলেন ওয়ার লেগে 1 ইঞ্চি কোনো কিছু ছাড় দিই না। কেলেন ওয়ারে কোনো কিছু ছাড় দিই, তবে অতটা না, because আমাদের টার্গেট ফিল আপ করতেই হবে। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, অ্যাটাকগুলো দেখে ভালো লাগছে। আমি এয়ার অ্যাটাক দিই, আমি মূলত এয়ার অ্যাটাকই দিয়ে থাকি, হাইব্রিড অ্যাটাক আমার অতটা ভালো লাগে না, যেহেতু হিরো ম্যাক্স না তো এই জন্য আর ভালো লাগে না। যদি হিরো ম্যাক্স হইতো তাহলে আর ভালো লাগতো। তো কাহিনী এটাই।